বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে বলছি। আমার দোকানের নাম তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ। এটা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর শহরের মধ্যবর্তী স্থানেই আমাদের মার্কেটটি অবস্থিত। যাই হোক ভাইরা, আজ এই দোকানে জায়গার স্বল্পতার কারণে আজ বাসায় এই ভিডিওটি করতে হচ্ছে। তো ভাইরা, আজকে আপনাদেরকে দুইটি সেট দেখাবো, চমৎকার কন্ডিশনের দুইটি সেট দেখাবো। তো আপনাদের যদি ভালো লাগে, এই ভিডিওটি ভালো লাগে, তাহলে আপনারা লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করেন। আর যদি আমার সাথে ফোনে দামাদামি করে আপনারা যদি পছন্দ হয়ে থাকে নিতে পারেন। তার আগে বলে নিচ্ছি ভাইরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। তো ভাইরা, আর দেরি না করে এই শর্টকাট ভিডিওটি এখনই শুরু করছি। আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো ভাইরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি জাদরেল সেট। দেখুন, সনির একটি চুয়াল্লিশশো ওয়ার্ডের একটি সেট, চমৎকার কন্ডিশনের একটি সেট পেয়েছি। এই যে দেখুন, এটা হচ্ছে চুয়াল পিএমপি ওয়ার্ড চুয়াল্লিশশো ওয়ার্ড, আর পার পার চ্যানেলে আছে, প্রতি বক্সে আছে দুইশো ওয়াট প্লাস দুইশো ওয়াট আরএমএস। তো এই চমৎকার কোয়ালিটির সেটটি যদি আপনারা নিতে চান, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা এর মডেল নাম্বার হচ্ছে Sony M H C V X triple seven. এই সেটের সাথে আপনারা মানে যারা সাউন্ড প্রেমিক মানুষ তারা সবাই পরিচিত আছেন এই ভিএক্স ট্রিপল সেভেন সেট। দেখুন, এই সেটের স্পিকারগুলো দেখুন কতটা চমৎকার ফ্রেশ কন্ডিশনের স্পিকার। এই যে টুইটার কত ফ্রেশ কন্ডিশনের, এই যে সারাউন্ড স্পিকার আছে। দেখুন ভাইরা, এই সেটটি কত চমৎকার, কত ফ্রেশ কন্ডিশনের একটি সেট। এর পিছনেও ঝকঝকা চকচকা আছে, দেখাইতে পারতেছি না পরিস্থিতির কারণে। আপনারা দেখতে চাইলে আমাকে পরবর্তীতে ভিডিওতে কল দিলে পরে আপনাদেরকে দেখাইতে পারবো। দেখুন এই সেটটি কত বড় একটি system, V X triple seven, M H C V X triple seven. এর যে বেস কোয়ালিটি, মানে রুমের ভিতরে ভলিউম দিলে আপনারা মানে যে থাকতে পারবেন না, এইরকম কন্ডিশনের এর বেস কোয়ালিটি এই ভিএক্স ট্রিপল সেভেন সেট।
তো চুয়াল্লিশশো ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেটটি দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। এই যে আমরা এই ব্লুটুথ ডিভাইস দিয়ে, এটা সিডি ক্যাসেট ঠিক নাই, এই যে দেখুন এর সিডি ক্যাসেট ঠিক নাই, কিন্তু এটা হচ্ছে আপনি ব্লুটুথ ডিভাইস দিয়ে, এই যে এরকম ব্লুটুথ ডিভাইস মোবাইল দিয়ে এই ব্লুটুথ ডিভাইসগুলো আমরা বিক্রি করে থাকি চমৎকার। এর সাথে এই যে পেন ড্রাইভ সিস্টেম আছে, ব্লুটুথ আছে, আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। খুব চমৎকার কোয়ালিটির এই ব্লুটুথ ডিভাইস। তো ভাইরা, এই চুয়াল্লিশশো ওয়াট ক্ষমতা সম্পন্ন সেটটি যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখুন কত ফ্রেশ কন্ডিশনের ভিএক্স ট্রিপল সেভেন, চুয়াল্লিশশো ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেট। তো ভাইরা, এরপর ও এই সেটটিতে রিমোট নাই, এই সেটটিতে রিমোট নাই। তারপর আমি অন্য একটা রিমোট দিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে আর এই যে এই যে অন করলাম, এই দেখুন এফ এম মোডে আছে। এই যে বর্তমান এই এফ এম মোডে আছে এই সেট। এটা একটি অসাধারণ set, sound system V X triple seven, Sony M H C V X triple seven. তো ভাইরা, এরপর আপনাদেরকে দেখাবো আরেকটি অসাধারণ সেট। দেখুন এই সেটটা কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। এটা হচ্ছে Sony R V M H C R V double nine zero D, model number Sony M H C R V double nine zero D. দেখুন ভাইরা, এই সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের একটি সেট। দেখুন এর সাথে এটা এগুলা বলে ডুয়েল অফার স্পিকার সিস্টেম। এই যে এটা টুইটার আছে, এখানে একটা এই যে অফার স্পিকার আছে, এখানে সাউন্ড স্পিকার আছে, এখানে offer speaker, sound speaker, tweeter. দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। এই যে একটি সাউন্ড স্পিকার আছে, এখানে আরেকটি সাউন্ড স্পিকার আছে, সেন্টার স্পিকার আছে। দেখুন আরও সিডি ক্যাসেট চলে না। এর সাথে এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট এর অরিজিনাল এরই রিমোট আছে। এই সেটের রিমোটটা দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের রিমোট, যেমন সেট তেমন রিমোট, সব কিছু মিলে একটি অসাধারণ সেট। এই যে দেখুন, এই যে অফ করলাম, রিমোটে অফ করলাম। এই যে দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই V R V double nine zero D. এটা হচ্ছে পঁয়ত্রিশশো ওয়াট ক্ষমতা সম্পন্ন সেট। এই সেটটির ওয়াট হচ্ছে পঁয়ত্রিশশো ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেট। এই যে দেখুন, এই যে এই যে রিমোটে ই করলাম, তো যাই হোক ভাইরা, এই এই সেটের দেখুন আর মানে কোনো কিছু কমতি নাই। এই পিছনের অংশ দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। এই যে বক্সগুলো, স্পিকারগুলো দেখুন কতটা ফ্রেশ। এর দেখুন এই সিরাউন স্পিকারের যতটুকু তার থাকা দরকার ততটুকুই আছে। এই সিরাউন স্পিকার মূলত অনেক দূরে দূরে রাখার কথা, এই যে সেই অনুপাতে এখানে তার দেওয়া হয়েছে। এই তারগুলো দেখুন, এই সেন্টার স্পিকার এর সাথে থাকার কথা। এই যে সিরাউন স্পিকারের তার দেখুন কতটা তার, আর যেরকম থাকার কথা সব কিছু অরিজিনালি আছে। দেখুন সেটের পিছনের অংশ দেখুন, বক্সের পিছনের অংশ দেখুন কতটা ফ্রেশ কন্ডিশন এই set. R B double nine zero D পঁয়ত্রিশশো ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই চমৎকার সেট নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন আপনারা। আর অসাধারণ সাউন্ড কোয়ালিটি এবং ফ্রেশ কন্ডিশনের একটি সেট, বাসায় রাখার মতোই একটি সেট। এগুলো সনি কোম্পানির সেট, আর প্রত্যেকটা বাটনে কাজ করে, হান্ড্রেড পারসেন্ট সিডি ক্যাসেট চলে না, কিন্তু প্রত্যেকটা সাউন্ড সিস্টেম যেরকম খুশি সেরকম করতে পারবেন। এই এটা গেল। আর এই যে সামনেও ওই যে গেমিং গেমিং ইনপুট আছে, পিছনে আছে এমডি ইনপুট, ওটারও তাই ওটারও তাই। যাই হোক ভাইরা, এর সাথে পাবেন একটি চমৎকার রিমোট। আজকে আরেকটি আকর্ষণীয় সেট জিনিস আছে ভাইরা, দেখুন এটি একটি একটি ক্যাসেট প্লেয়ার, মানে ডেক পার্ট যাকে বলে, দুই পকেটওয়ালা একটি ক্যাসেট ডেক যাকে বলে। এটা শুধু হচ্ছে ক্যাসেট চলবে, এর সাথে এমপ্লিফায়ারের সংযোগ করলেই গান শুনতে পারবেন। এটা দেখুন, এটা ওয়ান কিউ কোম্পানি, এটা হচ্ছে এই যে জাপানি ওয়ান কিউ কোম্পানির একটি সেট। এটা এই সেটটি অবশ্য লেখা আছে, পিছনে লেখা আছে made in Malaysia. One Q জাপানি কোম্পানি, কিন্তু ওরা মালয়েশিয়ায় কারখানা করছে, পরে পরবর্তীতে মালয়েশিয়ায় তৈরি হয়েছে, মানে assembly in made in Japan, assembly in Malaysia. এই যে দেখুন, এই সেটটির কিন্তু দুই পকেটই ক্যাসেট রানিং আছে, আর দুই পকেটই ক্যাসেট রানিং আছে, কিন্তু আর এই সুইচগুলা একটু ওয়াশ করতে হবে। এই সুইচগুলা এগুলা তেল টেল খুলে একটু ভালো একটা মানে যে ভালো একজন টেকনিশিয়ান দিয়ে এই সুইচগুলো একটু ওয়াশ করতে হবে। এই যে দেখুন, এই যে এই যে ক্যাসেট কিন্তু অলরেডি এই যে চলতেছে, এবং এটা কিন্তু অটো রিভার্স, দুই সাইডই অটো রিভার্স, অটো রিভার্সও কাজ করে। যাই হোক, এটা হচ্ছে আপনাদের একটু হালকা সার্ভিসিং করা নিতে হবে। এই যে দেখুন ক্যাসেট চলতেছে, অলরেডি ক্যাসেট চলতেছে। এই যে লেভেল, এই যে দেখুন নাম্বারিং লেভেল দেখুন, ডিসপ্লেটা কত সুন্দর। এটা হালকা একটু সার্ভিসিং করা নিলেই অনেক দিন পর্যন্ত। আর মেকানিক্যালগুলো খুবই মজবুত, দুই পাশেই ক্যাসেট চলে। এই যে দেখুন, এই যে অলরেডি ক্যাসেট এই যে চলতেছে। এর লেভেলটা কত সুন্দর, ওয়ান কিউ কোম্পানির এই ক্যাসেট ডেক পার্টটি যদি আপনারা নিতে চান নিতে পারেন। দেখুন কত ফ্রেশ কন্ডিশনের ওয়ান কিউ কোম্পানির এই পার্টটি। তো যাই হোক ভাইরা, এই ছিল আজকের শর্টকাট ভিডিও। তো আপনারা যদি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আমার কোনো সেট, আপনারা এইটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন করলেই পাবেন এবং দাম জানতে পারবেন। আমি এই ভিডিওতে দাম বলি না, ভিডিওতে দাম বললে অনেক সমস্যা, নানাজন নানান রকমের মন্তব্য করে, তাই আমি ওই মন্তব্যের শিকার হতে চাই না। যার প্রয়োজন সে আমাকে ফোনে দাম জানবেন, আমি দাম বলে দেব। তো ভাইরা, আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। তার আগে বলে নিচ্ছি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।